এরকম কেন? ও ভিডিও করছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি মানে অনেকদিন ধরেই কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, অনেক ভিডিও জমে আছে কিন্তু বিভিন্ন ব্যস্ততায়। আর আমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে থাকে, তো পর্তুগালে থাকে, আমিও অলরেডি পর্তুগালে চলে এসেছি। এই ভিসার প্রসেসিং এই সেই কারণে মানে আমার ভিডিওগুলো আপলোড করা হয় নাই ব্যস্ততার কারণে। তো এখন থেকে ভাবছি আস্তে আস্তে সবগুলো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর এই ভিডিওটা আমার কুরবানি ঈদের ভিডিও। তো বাংলাদেশে আমার লাস্ট ঈদ করা, ইনশাল্লাহ আগামী হাতে হয়তো, যেহেতু অলরেডি আমি দেশের বাইরে চলে আসছি, তো দেশের বাইরে ঈদ করা হবে। জানি না বাকি কি আছে, সবার সাথে আবার কবে ঈদ করতে পারি। এই ভিডিওটা দেখে আমার মানে খুবই কষ্ট লাগতেছে, সবার সাথে ঈদ করছি তখন কি আনন্দে সময়টা পার হয়েছে, কিন্তু এখন ভাগ্যে কবে আবার সবার সাথে ঈদ করতে পারবো জানি না, আল্লাহ বাকি রাখছে। তো তারপরও ভাবছি এটা স্মৃতি হিসেবে রেখে দিব, তাই ভিডিওটা আপলোড করলাম। দেখে খুবই ভালো লাগতেছে, সবার সাথে ঈদ করছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন, আর সবাই আমার পাশে থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। ঈদে এই যে আমাদের গরু কিনে আনা হয়েছে, কিন্তু আস্তে আস্তে আমি বেশি ভিডিও করতে পারি নাই, ছোট ছোট ক্লিপ ক্লিপ নিয়েছি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকুন।
পানি খাবি, পানি খাবি।
কইরা যাবো
ভিডিও করতাম না, খাই যাবি।
আমরা কি গরম।
এরকম কেন? ও
ও
শেষ
মানে
ওরা কত বড় বড় ফুটে দিছে আমরা
আর দুনিয়া কোনা হাতারা হলো আবার দুটা খুলে গেছে।
ও এটা একটু বেশি যাত্রা করতেছে, এত শেষ, এটা একটু বেশি
আম্মা ও বাজি বাজি বাজি
উপরে করে নিবার ঠাস করে।
আসো উপরে উপরে।
Red smoke cat lover, cat lover red smoke না ছি
হ্যাঁ গন্ধ। এটা ধোয়া বেরিতেছে গেলে গা, এটা তো ধোয়া বেরিতেছে গেলে গা।
কাগজ যাবো। আরে দরজা না আছে, দরজা আছে।
ক্যাট লাভার স্মোক।
এটা কি শুধু ধোয়া? দাও তাড়াতাড়ি বাইরে যেয়ে দেখাই। এই শরীর লাগতেছে আমার বাতাসে। ঈদ মুবারক।
আমি দেখি একটা দিব গোল গোল ও বি।
গোল গোল। এটা ঠিক আছে না? এটা এত তাড়াতাড়ি জ্বলতেছে, এত বেশি জ্বলতেছে কেমনে? না আরো কম জ্বলছিল। আমি আর মোটামুটি
ঘুরাও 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 ঘুরাও,
ঘুরাও।
আরো ঘুরাও। হ্যাঁ কাছে যাও, কাছে যাও, কাছে যাও।
দুই ভাই বোন কাছে
না এই ভিডিওটা ঈদের দিন সকালবেলা করা হয়েছে। আমার ছেলে খুবই মনে কষ্ট পাচ্ছে যে আমাদের গরু কুরবানি করে ফেলবে এখন। সে খুব মানে গরুকে আদর করছে আর মন খারাপ করে আছে যে এখনই জবাই করে ফেলবে।
দেখো ঠিক আছে কিনা ভিডিও।
কুরবানির মাংস বাসায় সব নিয়ে আসা হয়েছে, তো আম্মু সব গুছিয়ে রাখতেছে। তো ভিডিওটা এডিটিং করতে গিয়ে সত্যি আমার খুব খারাপ লাগতেছে, সবাইকে সবাইকে খুব মিস করতেছি। আমার আব্বা আম্মু, তারপর আমার ছোট ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, বড় কাকা, শিউলি আন্টি, সবাইকে খুবই মিস করতেছি আর খুবই কষ্ট লাগতেছে। যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বাংলাদেশে আমার এই ঈদ খুবই ভালো কেটেছে, খুবই আনন্দ কেটেছে, আমার খুবই ভালো লেগেছে সবার সাথে ঈদ করতে। তো পরবর্তী ঈদ আমি কোথায় করি জানি না, আল্লাহ পাক কি লিখেছে, কখন কি হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।